Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে প্রায় পাঁচটায় উঠেছি আজকে। তো সব কাজ কমপ্লিট হয়ে গেছে আমার। দুই বিছানা গুছিয়ে নিয়েছি, ঘর ঝাড় দিয়ে নিয়েছি, ঘর মুছে নিয়েছি, স্নান করে নিয়েছি, পুজো দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। একটু ব্যায়াম করলাম দিয়ে আজকে আমাদের ধর পঞ্জিকা নেই, আমাদের পাশের বাড়িতে সাধুদের বাড়িতে পঞ্জিকা আছে, ঠাকুর বাড়িতে আর কি, সে পঞ্জিকা দেখে আসলাম। আজকে একাদশী, ঠিক আছে। আর সকালবেলা ভেবেছি ছাতু খেয়ে নেবো, ভাগ্যিস আমি ছাতুটা খাইনি। তো আজকে একাদশী, তো একাদশী পালন হবে আমাদের বাড়িতে, মানে পালন করছি আপাতত। তো সকালবেলা আমার একবার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর একটা ভোগ দিব, তো বারোটার আগে ভোগটা দিতে হবে, ফল টল দিয়ে ভোগ দেবো ভাবছি, কারণ যেহেতু কালকে জানতাম না, তো সেহেতু কিছু ফল আনাও হয়নি, তো ঘরে যা আছে তাই দিয়ে দিব। তো তাই মা এখন গেল সাবু আনতে, কারণ আজকে একাদশী, একাদশীতে ভাত খেতে হয় না, ঠিক আছে। তো সেই জন্য ভাত বলতে ভাত, আট, আমরা রুটি, তারপরে ময়দার জিনিস, তারপরে হচ্ছে কোনো কিছুই খাওয়া যায় না, তো সেই জন্য তো তাই যাই হোক আজকে একাদশী। তো চলো আজকে দিনটা সকাল সকাল শুরু করি। বন্ধুরা, কালকে কিছু জিনিস কিনেছি, তো সেগুলো তোমাদের সঙ্গে না শেয়ার করা হয়নি আগের ভিডিওতে, তো ভাবলাম চলো এই ভিডিওতে শেয়ার করে দিই। তো কী কিনেছি এই দেখো, কালারটা কি সুন্দর লাগছে না? এই যে এটা কিনেছি, এই নাইটিটা মায়ের জন্য, ঠিক আছে। কি সুন্দর লাগছে না দেখতে? তো এই দেখো, এই একটা কিনেছি, দেখিয়ে দিলাম। গলাটা এই যে এরকম গোল গোল গলা, ঠিক আছে। এটা আর একটা এটা কিনেছি, এটা কালারটা যেরকম আসছে ওরকম না, আর একটু ডিপ আছে। তো এই যে একটা কিনেছি, এটা এটারও গোল গলা, এই যে, ঠিক আছে। তো এই দুটো কিনেছি, আর দুটো ব্লাউজ কিনেছে মা, তো সেটা এখন আপাতত দেখতে পাচ্ছি না আমি, যদি দেখতে পাই তাহলে পরে তোমাদের দেখিয়ে দেবো। এখানে দেখো মা ভোগ দিচ্ছে, আমি তো একবার এই যে পুজো দিয়েছি সকালবেলাতে, ঠিক আছে। আর এখানে মা দেখো এই যে নারকেল কোড়াচ্ছে এখানে, আর এই যে ফল, আগের দিন তো জানতো না সেই জন্য গাছের আম, আর ওইখানে হচ্ছে আছে কলা, ঠিক আছে।
জানতাম না, ফল ফলাতে আনা হয় নাই বন্ধুরা।
আমরা ভেবেছি মঙ্গলবার, তাই না বলো?
হুম।
আমরা ভেবেছি মঙ্গলবার, এখন পঞ্জিকাতে দেখছি যে সোমবারে। মা এখানে পুজো দিচ্ছে আর আমি এখানে বসে আছি, বসে বসে দেখছি। সকালে আমি দিয়েছি, এখন মা দিচ্ছে। বারোটার আগে ভোগ দিতে হয়, তো সেটাই দিচ্ছে, ঠিক আছে। দেখো মা এই যে পুজো দিয়ে দিয়েছে, দেখো এখানে, ঠিক আছে। এই যে ভোগ দিয়ে দিয়েছে, এই যে পুজো দিয়ে দিয়েছে। আমার মা এখন বসে কি করবে মাই জানে।
এই যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
সাধু পরমানন্দে হরি হরি বলবান হরি হরি বল বল হরি গোসাই গোসাই বল রাধে রাধে বল কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপী। দয়াল গুরু পরমানন্দে হরি হরি বলবান হরি হরি বল বল গোসাই গোসাই বল রাধে রাধে বল কই।
বাবু দেখো কাছ থেকে আসার সময় এই যে এই তরমুজটা এনেছে, ঠিক আছে, তরমুজটা এনেছে, তোমায় দেখিয়ে দিলাম। আর এনেছে শশা, কটা আপেল আনলে আরও ভালো হতো, তো সেটা তো আনেনি। এই যে শশা এনেছে, এই যে গীতা পাঠ, তারপরে ভগবত পাঠ, তারপরে ভোগ সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে এটাকে এখন ঠাকুর এখন শোবে, ব্যাস। এই যে আমাদের ঠাকুর, গুড নাইট। এই গরমে পুরো পুরো বেহাল অবস্থা। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠে দুই বিছানা গুছিয়ে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নিয়েছি। কালকে একাদশী একাদশী ছিল, সকালবেলা মা পুজো দিয়ে দিয়েছে, চিড়ে আর চিড়ে তারপরে দই মিষ্টিগুলো দিয়ে দিয়েছে। তো তোমার সঙ্গে সেটা শেয়ার করে শরীরটা এত খারাপ, চোখ মুখ দেখো ঢুকে গেছে আমার। কালকে একাদশী ছিল, তো সেটা কালকে খালি ফল খেয়েছিলাম, তো ফল খেয়েছিলাম। আজকে আজ কালকে রাত্রেবেলাতে একাদশী ছেড়ে গেছে। তো সকালবেলা মা চিড়ের ভোগ দিয়ে পুজো দিয়েছে, তারপরে এখন খেলাম ভাত খেলাম, করলা ভাজা, তারপরে পটল ভাজা খেয়েছি, তারপরে খেয়েছি শাক খেলাম, আর শশা কেটে নিয়েছিলাম। আর কালকের ফুলকপি আলুর তরকারি ছিল, আমার রাত্রেবেলা রান্না করেছিল বাবু আর ভাইয়ের জন্য, তো সেটা ছিল, সেটা খেলাম। খেয়ে যে এখন দুটো থালা বাসন ছিল ধুয়ে নিয়ে আসলাম। মা না হাফ ভাতটা খেয়ে হাফ ভাত খেতে পারিনি, কারণ কালকে সারাদিন না খেয়েছিল, তো সেই জন্য আজকে প্রবলেম হচ্ছে। তাই একটা শশা কেটে খাবো, তো একটা শশা কেটে খেয়ে নিই, তারপরে ওই ঘরে যাবো, একটু শুবো, ভালো লাগছে না শরীরটা। ঘুম থেকে উঠে আমার খিদে পেয়ে গেছে, তো সেই জন্য দেখো তরকারি নিয়ে নিয়েছি আর শাক দিয়ে মেখে নিয়েছি। আমার না খেতে খেতে মনে পড়ছে যে আমি তোমার সঙ্গে তো শেয়ার করলাম না, তাই শেয়ার করে দিলাম। তোমাদের সঙ্গে কথা বললাম, কথা বলতে না ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে একটা তরমুজ খেলাম, মানে একটা খেলাম বলতে একটা অর্ধেক খেয়েছি, তো খিদে আমার মানে কিছুই হয়নি পেটে, ঠিক আছে। তো ভাবলাম চলো কটা ভাত খেয়ে নিই। তো প্রথমে শাক দিয়ে খাচ্ছি, তারপরে ফুলকপি তরকারি সেটা দিয়ে খাবো। তো চলো খেয়ে নিই। আমার মা ধরে ঘুমাচ্ছে।
এত গরম পড়েছে তোমাদের কি বলবো, এত গরম। এখানে বসে না পুরোটা ঘেমে গেছি আমি। তো ভাই গেল একটু চুল কাটতে গেল, কারণ ও আজকে বিয়ে বাড়িতে যাবে। আমাদের সবার নিমন্ত্রণ ছিল, তো আমার মনে হয় যাওয়া হবে না, বাবু মা কেউ যাবে না, তো আমি ওর সঙ্গে গেলে হবে না। ওর বন্ধুর ওর বন্ধুর দিদির বিয়ে, ঠিক আছে, তো গিয়ে ওখানে এটা এটা করবে, তো সেখানে আমি গিয়ে একা বসে থাকা এরকম আর কি হবে, মানে বোর হওয়া হবে এরকম আর কি। কিন্তু যদি মা বাবা যেত তাহলে যেতাম, তো তাই যাবো না।
সকাল থেকে ঠিক ছিল না যে বিয়ে বাড়িতে যাবে কি যাবে না, হঠাৎ করে বলে কি যাবো, তো সেই জন্য মুখে ফেস প্যাক দিয়েছি। নাহলে মুখ ক্লিন করতে জানি, কিছু করতে জানি, ভগবানই জানে, ঠিক আছে। মাথা ধোয়া ধোয়া লাগছে না, কালকে মাথা ধুয়েছি, তো মনে হচ্ছে না যে মাথাটা আমি ধুয়েছি, কি আর বলবো বলো। তো চলো মাছটা শুকিয়ে নিয়ে একটু হাতেও দিয়েছিলাম, হাতটা ধুয়ে নিয়েছি।
তো বন্ধুরা ভাই যাবে বিয়ে বাড়িতে, তো সেই জন্য দেখো এনেছে, এই যে এর মধ্যে ঘড়ি আছে, তো খুলে দেখাচ্ছি না, উপর দিয়ে দেখাচ্ছি। দেখো এই দেখো সুন্দর বক্স, বক্সে প্যাক করা আছে, তো সেজন্য তোমাদের দেখাচ্ছি না আমি। এটা না খোলা যাবে না, দেখো এখান দিয়ে এই যে সেলোটিপ মেরে দিয়েছে, এই দুপাশ দিয়ে মারা আছে, তো সেজন্য সিলমিটা খুব সুন্দর আছে, একটু চিকচিকি করছে। তো ঘড়ি আছে এর মধ্যে, তো সেটা
গিয়েছিল বাজারে গিফট কেনার জন্য, তো সেখান থেকে আসার সময় দেখো নিয়ে এসেছে মাটন বিরিয়ানি আমার জন্য। তো এই দেখো বেটে নিয়েছি, এর মধ্যে ছিল একটা মাটন পিস ছিল, একটা আলু ছিল। এখানে বিরিয়ানিতে ডিম দেয় না। আর এখানে দেখো কিছু স্যালাড দিয়েছে, শসা আর পেঁয়াজ এই দিয়েছে। থালায় বেড়ে নিয়েছি, বেড়ে নিয়ে আমি খেয়ে নিয়েছি। রাত্রেবেলা আমি এটাই খেয়েছি। তো এটা খাওয়ার পরে আমি অল্প কটা ভাতও খেয়েছিলাম ভেন্ডি সিদ্ধ দিয়ে, ঠিক আছে। রাত্রেবেলা আর কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এরপরে ভাই চলে যাবে বিয়ে বাড়িতে, আমি বিয়ে বাড়িতে যাবো না, তো সেই জন্যই বাড়িতে আমার জন্য হচ্ছে বিরিয়ানি আনা হয়েছিল। তো এই যে আমি, তো চলো খেয়ে নিই।
এই যে আমার ভাই রেডি হয়ে গেছে, কোথায় যাচ্ছিস? বিয়ে বাড়িতে যাচ্ছে, এই যে হাতে গিফট, আর এই যে আমার ভাই, আমার ভাইকে কেমন লাগছে বলো? দারুণই লাগছে যে। রাত্রিবেলা তোমাদের দেখিয়েছিলাম যে বিরিয়ানি খেয়েছি, তো বিরিয়ানি খাওয়ার পর অল্প কটা না আমি ভাতও খেয়ে নিয়েছিলাম ভেন্ডি সিদ্ধ দিয়ে, ঠিক আছে। তারপরে ভাই চলে গেল বিয়ে বাড়িতে, তো বিয়ে বাড়ি ওখান থেকে যদি ক্লিপ কোনো ক্লিপ যদি শ্যুট করে তাহলে আমি দিয়ে দেবো, ঠিক আছে। তো চলো কালকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমাদের কী করতে হবে তোমরা জানো। চলো আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই।